হ্যাঁ, সমাপ্ত ভিউয়ার্স, বান্দরামি তো সীমা থাকে, হ্যাঁ? কাদো দিয়ে এরকম বান্দর সাজা, হ্যাঁ, এটা আবার কোন ধরনের খেলা? আসলে গ্রামের এটাও একটা ঐতিহ্য, হ্যাঁ? বৃষ্টির দিনই সকলে মিলে হই হট্টগোল করে কাদো দিয়ে শরীর মাখা, হ্যাঁ, কাদো দিয়ে এরকম খেলা, হ্যাঁ, এটা কি অবস্থা? হ্যাঁ? এই যে মোটারাম, উন্মুক্ত বডি, মেয়েদের বডি না ছেলেদের বডি বোঝাই মুশকিল। হ্যাঁ, এই যে বডি বিল্ডার আসতেছে। কি অবস্থা, ভাবা যায়? হ্যাঁ, নিজের শরীরে কাদা মাখা এগুলেন কি খেলা? হ্যাঁ, তো ঠিক আছে, সমাপ্ত ভিউয়ার্স, সালামু আলাইকুম।